ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া সহ তিন দাবি না মানলে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি.আর আবরারের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হতে পারে বলে জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। কেন্দ্রীয় শহীদ মিনারে সোমবার ১৩ অক্টোবর সকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, গতকাল শিক্ষকদের উপর যে হামলা করা হয়েছে তা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। এই সরকার থেকে এটা আশা করিনি। আমাদের পাঁচজন সহযোদ্ধাকে পিটিয়ে আহত করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের তিনটি বিষয় নিয়ে কোনো প্রজ্ঞাপন না হবে ততক্ষণ আমাদের কর্মসূচি চলবে। শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, যেহেতু আমরা কর্মবিরতি ঘোষণা করেছি সেহেতু আপনারা সবাই শহীদ মিনারে চলে আসুন। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান আপনাদের বাধা দেয় তাহলে সব শিক্ষকরা মিলে তাদের বাধ্য করবেন। তিনি আরও বলেন, আমরা চাই এই সরকারের বাজেট যেন ফেল না করে, তার জন্য বাড়ি ভাড়া ২০% দাবি করেছি। এই সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে হয়েছে, তাই আমরা মনে করি তারা আমাদেরই সরকার। সরকারের ইমেজ সংকটে পড়ুক তা আমরা চাই না। সরকার যদি আমাদের দাবি মানতে দেরি করে আমরা সচিবালয় ও যমুনা অভিমুখে রওনা দিব। সর্বশেষ যদি সরকারের টনক না নড়ে এবং কার্যকর পদক্ষেপ নিতে না পারে তাহলে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের জন্য আন্দোলন শুরু হতে পারে। তিনি বলেন, আমরা সরকারের কাছে আহ্বান করছি, যতক্ষণ প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ আমাদের অবস্থান কর্মসূচি চলবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শ্রেণী কার্যক্রম চলবে না।